নিউজে গেছে।
লিজা 4 মাস হয়েছে।
4 মাস হয়েছে।
আসলে কপালে না থাকলে না গেছে।
আমি তো মনে করেন যে এই যে বিদেশ গেতেছে তো।
আমি ওজন জানা মামির বলছি যে এতদিন এলে করার দরকার আছে কি করে যা আছে এ দিয়ে ব্যবসা করা।
আপনি বিশ্বাস করবেন না, আমার মানে কি কমু, নাদিমের বাড়িতে ওই যে লিজা শ্বশুর বাড়ি আমি গেছিলাম, হ্যাঁ, নাদিমের যে ভাগের ভাগ জমি পাইছে,
হুম।
আপনার কই 200 শতাংশ বিক্রি করছে, আরো বোধ হয় 700 থেকে 800 শতাংশ আছে
দেশে বাড়ি কোনো?
শরীয়তপুর। আর ওদের যে জমি যেভাবে ভাগ করে দিছে, পরেও লিজার শ্বশুর নিজের জন্য রেখে দিছে, আর সব জমি পোলাপানের করে দিয়ে দিছে। এই পোলাপানগুলি জমিগুলি বিক্রি করে এক এক জমি দেবে। আর সোয়াবিন যে কি পরিমাণে হয় দেখলে ওরা আপনার আশ্চর্য লাগে যাবেন গা। সোয়াবিন, হ্যাঁ
তেল সয়াবিন তেল যেটা দেওয়া হয়।
সোয়াবিন বেশি।
হ্যাঁ, ওইটা
সোয়াবিন ডাউল হলো।
টাকাই বেশি।
ওদের সোয়াবিন আমাদের বেশি।
সোয়াবিন।
এত মানে আর গুলি পুকুর দেখবে, দুইটা পুকুর, সামনে একটা পিছনে একটা, স্বয়ং সম্পূর্ণ।
শরীয়তপুর।
আপনি দেখবেন মসজিদ, দুইটা পাশে পুকুর, মাঝখানের বাড়িটা, আর সাইডে হইলো পুকুর, গুরুস্থান। আর জমি কি এই মানে জিদ দেশ হইলে পারে মানে বেন দেওয়া, বেন দেওয়া বুঝেন তো, খালি বিক্রি করে।
মন চায় বিক্রি বিক্রি করে যা বিক্রি করে মন।
আর একজনে 1 কোটি টাকা জমি বিক্রি করে ঋণ দিছে বড় বড় 1 কোটি টাকা।
ছেলে পোলাপান নিয়া।
তাহলে এক ভাই যদি 1 কোটি টাকা সম্পদ বিক্রি করে, তাহলে আরেক ভাই তো 1 কোটি টাকা সম্পদ আছে, বুঝলেন না?
হুম। আছে।
তার চেয়ে এখন আরো দাম বেশি। এইগুলি জমি বিক্রি করে কি দরকার আছে এগুলি? ভাইয়ের কি কম আছে? লিজা যে পাবে আর ওর জামাই যে পাইছে, এগুলি নিয়ে ওখানকার বলে খাজনা, ওই এক বছর জন্য খাজনা দেয়, টাকা যা পায় হ্যাঁ বই থেকে খায়। এই বই থেকে তাও মনে করে যে 1.5 থেকে 2 লাখ টাকা খাজনা দিলে একজনের জন্য। আর এক একটা এই যে যে মেয়েরা আছে, মেয়ে আছে খাবার নিয়ে, না না তিনটে,
একটা মনে হয় মেয়ে। তিনটা। একটা দেখছি আপনি বিয়ের মধ্যে আলপনা করছে।
ওর এরা সব কি এদের ভিতরে কোনো হিংসা নাই, বুঝছেন? এত সুপার এরা মানুষ, মানে প্রত্যেকটা মানুষ সুপার। হ্যাঁ, আপনার কই এদের জমি বিক্রি করে নিতে, হ্যাঁ, তিন বোনের একটা যে জমি দিছে, এখন কি করবো?
হুম।
আপনি একটা দেখাই, আপনার শ্বশুরের ঘর থেকে শুরু করে
হুম।
পূর্ব দিকে খাল গেছে না,
হ্যাঁ।
আবার অফিসে গেছে।
এতটুক এই
কাকা, ওই রুমে দিলে, ড্রয়িং রুমে দিলে ভালো হয় না? ভাত ড্রয়িং রুমে দিই।
হ্যাঁ দাও, এতটুক লম্বা এতটুক পাশ, খালি তিন বোনের জমি একটা চতুর পাশে যে কি করছে মানে রাস্তা আর গাছ গাছ চতুর্পাশে লাগাই দিছে।
যাইবা আমি নিয়ে এসে দিই।
আমাদের বিশাল অবস্থা।
তাহলে চিন্তা করো, ওই খাল পার পর্যন্ত তোমাদের বাড়ি থেকে তোমাদের যে খাল আছে না, হ্যাঁ, এতটুক লম্বা এতটুক পাশ, এই তিন বোনের তিন ভাগের এক ভাগ।
বংশ খাল। হুম।
তাহলে আবার বুঝেন একটা জমি হলেই, হ্যাঁ, ওই ওরা কি করে এর ভিতরে পুরা জমি সমান, তাও একটা লেভেল,
হুম।
প্রত্যেকটা দুই ধার দেয় কলা গাছ লাগাইছে, কলা কয়টা খাবেন? চতুর কলা গাছ লাগা আছে, ই আছে, আর মাঝখান দিয়ে ওরা সয়াবিন করছে, সয়াবিনটা তুলে হেরে ওরা কি মাছের চাষ করে আর ওই যে আমন ধান করে, মাছ যে বিক্রি করে ওরে মনে করেন যে 50-60 লাখ টাকা বিক্রি করে।
ওই যে বাচ্চা করে ভবিষ্যৎ চিন্তা আরো।
আর পাশে হইল নদী, নদী থেকে মাছ উঠায় আর এখানে কোন এইগুলি এত কষ্ট করার জন্য বিদেশে যাওয়ার দরকার আছে? আর কোন তো এবার এবার যদি 14 গোষ্ঠী এই বাসায় বই থাকে খায় শর্ট করবো, ভালো কেরিয়ার জন্য বিদেশে যাওয়ার কি দিবি?
ওই তো চাহিদা শেষ নাই মানুষের।
হ্যাঁ, এই জন্য তো খাইলাম চাহিদা শেষ নেই।
দেশে আমি চাহিদা এখন
এখন হে যাবো গা, সুবন গেছে, হে যদি ওর মায়ের কেটে দেখে
আমি ওইটা চিন্তা করতেছি, আমি যে পরিমাণে এখন সে একটা টেনশনের মধ্যে পড়বো,
বুঝেন না, সমস্ত কিছু বড় ভাই করতে কাজ সব কিছু
অনেক একটা। হ্যাঁ, সে সে অনেক একটা চিন্তার মধ্যে পড়ে গেল গা।
তো চিন্তা করো না, এই যে এই তো
অনেক একটা চিন্তার মধ্যে, পোলাটার বিয়ে করাইতে হবে, এই দেখশন ম্যাকশনের ব্যাপার স্যাপার আছে, মনে করেন যে।
বুঝেন না, দিছে দিছে
না, অনেক লোক
তো ওরাই তো ইয়ে, আর ওরা আমরা যখন কে গেছি না, তখন কে ওরা যখন কে দেশে যায়, সবাই দেশে যায় একসাথে, বুঝছেন?
আনন্দ হয় সবাই মিলে যায়।
কয়টা জানি 4টে ঘর, 3 ঘরেই ট্যাঙ্কি, স্বয়ংক্রিয় 3 ঘরেই ট্যাঙ্কি, আরেকজন থাকে না দেখে ওই ঘরেও ট্যাঙ্কিটা লাগাই না, এবং প্রত্যেক ঘরেই পাম্প একটা করে। এবার যখন সবাই যায় তখন কে ওই মাংস কাটার জন্য এক লোক, মাছ কেনার জন্য তরি তরকারি কেনার জন্য এক লোক, মাছ কাটতে দেওয়ার জন্য এক লোক, ওই যে মাংস কাটে মাছও কাটে, হ্যাঁ। তারপরে বাবুর্চি একটা রেডি সুন্দর করে, ওরা কিছুই করে না, খালি বলে এই কত হয়েছে রে, এত হয়েছে, লিস্ট ধরে দেয়, ওখানে দাম ধরে দেয়, যে বেচারা বাজার করে ওর কাছে টাকা দেয়, পরে যায় রে ওই বেচারা এই টাকা ঘুরে ঘুরে টাকা দিয়ে দেয়, সবাই তাকে চিনি। কার বাজার অমুকের বাজার অমনি দিয়ে দেয়, যে মাছ মুরগি গোস্ত, হ্যাঁ, খালি লিস্ট দিয়ে দিব ভ্যানালার কাছে, আর ও যাওয়া হয় না, সব কিনে আইনা আইব, বাবুর্চি আসবো, তারপরে যে যে কষাই আসবো, ওরা এসে মাছ মাংস কাটতে কুটতে নিয়ে গিয়ে, তারপরে ডাব কয়টা করে রুম ভরা, একটা রুমে
ওইদিকে নারকেল হয় বেশি যে ডাব শরীয়তপুর।
ওই রেখে দিতেছে, যেটা পাগলা একটা রাখছে, হ্যাঁ,
এরা তো সব বসুন্ধরা থাকে,
হ্যাঁ
ওই পাগলা এটা ছাড়া থাকতো না, পাগলা পাগলি
এরা বসুন্ধরা থাকে, তাই না মামা? এরা তো সব বসুন্ধরা থাকে, বসুন্ধরা থাকে না এরা? এরা তো সব বসুন্ধরা থাকে, সবটি তো বসুন্ধরা।
কি হ্যাঁ, সবটি পছন্দ থাকে,
হুম। ই হে কাম আসছে।
বুঝছেন? বাড়ি হইলো এই আলিশান কারবার, এইগুলি রাইখা
হ্যাঁ, কোথায় যায় করিস
কোথায় যায় কি কষ্টগুলি করতেছে,
অযথা শুকায় বলে কিচ্ছু না, চোখ মুখ ইয়ে হয়ে গেছে, কাজ করতেছে।
কাজ করতেছে, লেখাপড়া করতেছে, আবার
জি।
ঘরে ভাত দাও আর ওই যে প্লেট নিয়ে আসে এনে দাও।
ওর জামাই পরিশ্রম করতেছে, এইগুলি এত কিছু করার দরকার আছে? ডাক্তারি না করলে কি হইব, কি হইব, কি হইব? ডাক্তার আছে ঠিক আছে, না করলে কি হইব? আমার তো বুঝলাম
কর্ম করে খানাবো না, একটা জায়গায় থাকা লাগবো।
কর্ম মেয়ে মানুষের অত কর্মের দরকার নেই, বুঝছেন?
এখন হইতেছে ইস, এখন হইতেছে যে যদি স্বামীর যেটা আছে এটা নিয়ে বসে থাকলে চলতো, এটা ঠিক, ভালো চলতো, হ্যাঁ, খাইতে পারতো।
মেয়ে মানুষের অত কর্মের দরকার নেই। চলতো না, খালি 14 গোষ্ঠী খাইতে পারতো,
এখন হইতেছে
এর আরো হে পাবো না,
এখন তারা দুইজনে চিন্তা ভাবনা কইরা একটা ডিসিশন নিছে,
কারণ তো ই যায় না।
ওই যে বাচ্চা দুইটা রে আরো ওই দেশে ই করাম, অস্ট্রেলিয়াতে বাচ্চা দুই বাচ্চা নিয়ে আসে আর ইয়ে।
তোমার ঠান্ডা লাগছে নি? আচ্ছা, এইগুলি বাবু আমার পছন্দ হয় না। সুখে দুঃখে এক জায়গায় থাকবো, রেজিকের মালিক আল্লাহ, হয়তো একজনের ডেলি পোলা মাংস খাবো আর নয় শাক পাতা দিয়ে ভাত খাবো।
ওইটাই ভালো।
আর দেখা যায় কি যে দেখবেন শাক পাতার ভিতরে যে গরিব মানুষের যে শাক পাতা খায়,
মামা
হুম
আমরা যে ওরাই তো দেখেন কিরম বলিষ্ঠ পোলাপান ওদের মতো, ওরা যদি আমাদের পোলাপানের দুই ঠেলা মারে 10 হাত দূরে যাবো গা।
হুম হুম।
কত সুখে রাস্তাঘাটে ধুলার ভিতরে ঘুরে পারতেছে, খেলতেছে।
মামা চাকরি শেষ হলে দেশে যাবে।
আমার নিয়ত তো আছে ওইটাই, আমাকে আবার দেশে যাই টাকা সহ্য হয় না।
আপনি মরলে কোথায় মাটি হবে এটা কি পোলা মানে ফ্যামিলিটা বলছে?
আমি তো বলছি আমার মার পাশে দিতে,
তাহলে এটা তো সবাই ভুলে যাওয়ার কথা। আমার আমার মাটি কোথায় হবে, আমি এটা আমার ব্যক্তি হিসেবে বলে দেওয়ার তোকে এই জায়গাটা আমার আমি মাটি দিব।
নৈশত করা।
নসিহত করে যাইতে হয়, করে যাইতে হয়।
হুম, সে পরে তো অনেক পরে যাইতো না, উল্টা পাল্টা এক জায়গায় নিয়ে দিয়ে।
তার মানে বড় মামার এই পরিকল্পনা মনে ছিল না, সে কোনো সময়
জানেই না তো কি মানে হঠাৎ
এরকম পরিস্থিতি
কিছু বলে নাই,
কেউ
বুঝতেই পারে না।
বুঝতেই পারে না।
জানতেই পারে না।
সুস্থ মানুষ একবারে 4 দিনে শেষ, 4 দিনে হাসপাতাল, লাইফ সাপোর্ট।
3 দিন, 3-4 দিন হয়।
পঞ্চম 4 দিনে আইসি, পঞ্চম দিনে লাইফ সাপোর্ট, এত দ্রুত গতিতে।
না,
স্ট্রং লোক চলে গেছে, এটা মনে মানে।
আরে বাবু বিশ্বাস করুন, আমি তো খালি ওই পাশে জায়গা কি যে বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ করবো, ওই পাশে খালি জায়গা দেন না, আমার মনে থাকে না, আমার মারি দূর ওইখানে যাই আর কি এই ওখানে। আমি তো যাই বড় ভাইয়ের ওখানে, ওই রুমে যাওয়া মানে কি বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ করা, কিন্তু যাই দিয়েছে মহিলা, ওই বিড়াই ঘুরে আবার ওই যে বড় ভাই ওখানে বই থেকে ই করতো, পেপার পড়তো, আমি এখানে নামাজ পড়তাম, নামাজ পড়ে এই দৌড় মারতাম ওখানে, যাই ওইখানে ওই বিছানায় বইতাম না, চেয়ারে বইতাম না, ওই চেয়ারাটা ওইখানেই আছে।
আচ্ছা,
ওই ফরজ নামাজটা দাঁড়ায় পড়তো, আর সুন্নত নামাজ নফল নামাজগুলি বসে পড়তো ওই জায়গায়
সারাদিন বই টই থাকতো, বিভিন্ন কাজ টাজ সারাদিন।
ওইখানে। কি করবো মানে মানে আমি তো মানে মারা যে গেছে এটা বলতেই পারতেছি না।
এদিন নয় তো আমি থাকলেও একলা একলা আইডা আইতো, আইন বইতো হাফিজুর
আরে এখানে বসে এই যে কম্পিউটার, আমি যদি এখানে থাকতাম, এখানে কম্পিউটার, এখানে কম্পিউটার কাজ করতাম।
কম্পিউটার। কি হয়ে গেল কত মানে।
আমারে কইলো যে 7 তারিখের মধ্যে আমি সব <clears throat> complete করে ফেলামু, যে ইনকাম ট্যাক্স ট্যাক্স যা কিছু আছে কি আছে এগুলি সব ভাড়া করে ই টি করে সব কমপ্লিট করে 7 তারিখের পরে তুই একটা ডেট করবি, সেই ডেট অনুসারে দেশে দেশে সব সারবো, সব কিছু রেডি করছে।
ট্যাক্সেরই তো দিছে,
তাই না তো
রিটার্ন না দিলে পরে ই আসবে না।
রিটার্ন এখন তো হেই তো নাই, এর নামে তো সব এই তো নাই, হের কে দিব এমনকি সব ইয়ে হয়েছে না, এমনকি একটু রিল্যাক্স হবে, তারপরে নতুন করে আবার টিন নাম্বার করতে পারবেন নামে। আর বাসা বিক্রি করলে তো টিন নাম্বারের দরকার নেই।
মৃত্যুর সার্টিফিকেট তুলছে,
হ্যাঁ ওগুলি সব রেডি,
তুলে রাখি লাগবে।
ডেথ সার্টিফিকেট তো সাথে সাথে দিয়ে দিছে। নিয়ে গুরুস্থানে গেছিলাম না নিয়ে
আমার মনে হয় কয় তারিখ আমি রিটার্ন দিতে, এটা আমার জামানা শেষ। এবার হুই দে, এটা আগেরটাই ভালো ছিল আমার হিসাবে। এখন কারো কি করে নাকি উকিলে টাকাতে নাকি অনলাইনে কম্পিউটারে গেলেও কয় 3000 টাকা, উকিলে গেলেও কয় 3000 টাকা, বুঝছেন?
অনলাইনে।
অনলাইনে আপনি তো নিজে করা হবে না, কম্পিউটার দোকানে গেলে পরে 3000 টাকা চায়।
না না না,
এটা কি হইলো?
এই যে আমার এই মাসের মধ্যে ডেট বানাইছে তো,
হ্যাঁ, ডেট আছে।
যাই দিয়ে দেন 15 তারিখে।
ওই ফর্মগুলো পূরণ করতে তো ওই বিল ঠিল নিয়ে 3000 টাকা নেয়।
ওই যে রিটার্নেরই।
আচ্ছা। ওই খারিজ কইছে 1100 টাকা হইলে ওই জায়গায় 1175 টাকা বিল।
4:45, এই কি মাগরিবের নামাজ পড়ে যান লাগবো তাইলে?
তো ওখানে যায় রাত্রেবেলা যাবো কীভাবে?
অসুবিধা নেই, পুরা দিনের মতো তো,
হুম।
পুরা দিনের মতো, সমস্যা নেই।